কি নাম দাদা আপনার?
আমার নাম বিকাশ মাহারা, বাড়ি হচ্ছে সিউড়ির কাছে হরিপুর। তো আমি ছোটো থেকে গান বাজনা সেভাবে শিখতে পারিনি, জাস্ট আমি এই দেখে শুনেই শিখেছি ইউটিউব, তারপর এমনি যে গান শোনা গান সেগুলো শুনেছি, মোবাইলে শুনেছি। এবং ছোটো থেকে মাকে হারিয়েছি, খুব কষ্টের মধ্যে মানুষ হয়েছি। মানুষ হতে পারিনি, জাস্ট মানে পথে চলার মতন একটা কাজ পেয়েছি। সেই গার্ডের কাজ করি, একটা সিকিউরিটি গার্ড, গার্ডের কাজ, সিকিউরিটি।
কি কাজ করেন? সিকিউরিটি গার্ড।
তো সেইখান থেকে গান মোবাইলে দেখি আর গান শুনি, সেইখান থেকে এখানে অডিশন দিতে এলাম, খুব ভালো লাগলো, অডিশন ভালো দিয়েছি আমি। তো আপনাদের কাছে, আপনাদের মারফতে আমি আশীর্বাদ চাই যাতে আমি আরও একটু ভালো জায়গায় যেতে পারি বা ভালো মাস্টারের কাছে যেতে পারি। হ্যাঁ, সেরকম আর্থিক সেইভাবে নেই, যেটুকু আছে সেটুকু চলার মতন। বিয়ে হয়ে গেছে, ছেলেপিলে আছে, সবই আছে, আমার সংসার আছে ছোটো ছোটো। মা মারা গিয়েছে, বাবা আছে, বা বয়স্ক বাবা আছে। তো খুব অভাবের মধ্যে যাই। তো একটু দেখবেন আমাকে, যাতে আমি ভালো জায়গায় যেতে পারি।
ঠিক আছে, একটি গান করেন।
স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জমা জড়িয়ে থাকে, জড়িয়ে রাখে যে, তারই আঁচলে মুখ লুকিয়ে রেখে সারা জীবন কাটিয়ে দেব তোমায় দেখে। মা ও মা, মা আমার মা, মা ও মা, মা আমার মা। স্নেহের ছোঁয়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালা সয়ে বুকে জড়িয়ে রাখে যে, তারই আঁচলে মুখ লুকিয়ে রেখে সারা জীবন কাটিয়ে দেব তোমায় দেখে। মা ও মা, মা আমার মা, মা ও মা, মা আমার মা। সারা জীবন সেবা করেও জানি মায়ের ঋণ, কেউ পারে না মিটিয়ে দিতে তাকে কোনো দিন। মা ও মা, সারা জীবন সেবা করেও জানি মায়ের ঋণ, কেউ পারে না মিটিয়ে দিতে তাকে কোনো দিন। তোমার এই আশীর্বাদে জীবনের প্রতি পদে যেন রাখতে পারি সারাটি জীবন। মা ও মা, মা আমার মা, মা ও মা, মা আমার মা।
কি নাম দাদা?
বিকাশ মাহারা।
কোথায় বাড়ি?
হরিপুর, সিউড়ির কাছে হরিপুর, হারাইপুর পোস্ট অফিস।
কি কাজ করেন?
আমি একটা সিকিউরিটি গার্ডের কাজ করি।
আপনার এখন বয়স কত চলছে?
এখন আমার 40, 40।